বন্ধুরা, ভর্তা তো অনেক রকম করি, কিন্তু মুসুরের ডালের ভর্তা আমি এখনও করি নাই। সেই জন্য আমি কিছুটা মুসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে নিব। সেই জন্য ভর্তা করতে লাগবে আমার ধনিয়া পাতা, শুকনো মরিচ, হ্যাঁ পেঁয়াজ, কিছুটা রসুন, সামান্য রসুন, আর এই যে সরিষার তেল আর স্বাদ মতো লবণ। তাহলে আমি ডালটা সেদ্ধ করে নেই, তারপর ভর্তাটা আজকে আমি হাতে মেখে ভর্তাটা করব। ডালটা সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। এখন আমি চুলায় কড়াই দিয়েছি। কড়াইয়ের ভিতরে আমি সরিষার তেল দিয়ে মরিচ ভেজে নেব, আর পেঁয়াজ রসুনটা একটু হালকা করে আমি ভেজে নেব। মরিচগুলো আমি ভেজে নিচ্ছি একটুখানি। মরিচগুলো বড় বড়, অনেক সুন্দর মরিচ, কিন্তু এত ঝাল নাই, মিষ্টি মরিচ এটা। আমরা বেশি ঝাল খেতে পারি না, তাই আমি মরিচগুলোকে মশমশে করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটাও একটুখানি সামান্য হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। বন্ধুরা, ডালের ভর্তা খুবই মজাদার। এই এই মুসুরের ডালের ভর্তাটা তোমরা করে খেয়ে দেখবে, দেখবে শুধু এই ভর্তা দিয়েই ভাত খেতে পারবে, এত মজা এবং এত টেস্ট। ডাল বলতেই সব ডালই মানুষের শরীরের জন্য অনেক পুষ্টিকর, এবং ডাল ডাল ভাত না হইলে মানুষ বাঁচত না। ডাল তুমি যেভাবেই রান্না করো না কেন সেভাবেই মজা। হয়ে গেছে আমার পেঁয়াজটা ভাজা। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, ভর্তাটা করে নিব, তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এখন আমি ভর্তাটা করে নিচ্ছি। এই দেখো, শুকনো মরিচ ইয়ে লবণ দিয়েছি। এখন মরিচটাকে একটুখানি ভেঙে নেবো সুন্দর করে আগে। এভাবে ভর্তা করে তোমরা খাবে। কিছু যদি না থাকে তা তখন একটু ডালটা ভর্তা করে খাবে, দেখবে কত ভালো লাগে। এখন আমি পেঁয়াজ রসুনগুলা একটু সামান্য ভেজে রেখেছিলাম সরিষার তেল দিয়ে, সেটা দিয়ে দিলাম। এখন কিছুটা তেল দিয়ে দিলাম, সরিষার তেল। ভর্তা মানেই সর্ষের তেল, সর্ষের তেল ছাড়া ভর্তা হয় না, এটা তো তোমরা ভালো করে জানো, আমরাও জানি। সামান্য একটু রসুন দিছি, রসুন বেশি দেই নাই। আজকে আমি হাতে মেখেই ভর্তাটা করবো। এই যে এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন ডাল না দিলেও তোমরা এই ভর্তা দিয়েও ভাত খেতে পারবে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন বন্ধুরা, আমাকে একটা লাইক অবশ্যই দেবে। ডালটাকে আমি সেদ্ধ করি ঠান্ডা করে নিয়ে আসছি এখন, নাহলে আমি হাত দিয়ে ভর্তাটা করতে পারবো না, তাই গরম।
এখন আমি ডালটা অ্যাড করে দিয়েছি। এখন আমি মেখে নেব সুন্দর করে ভর্তাটা। সুস্বাদু দারুণ একটি মুসুরের ডালের ভর্তা। খেসারি ডাল হইলে আমাকে পাটায় বাটতে হতো, এটা আমাকে বাটতে হবে না, কারণ ডালটা গলে গেছে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, আমাকে একটা লাইক অবশ্যই করবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুরা প্লিজ। তাহলে আমি আবারও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে আসতে পারবো, তোমরা যদি চাও। যাই হোক বন্ধুরা, হয়ে গেছে আমার ভর্তাটা। এখন আমি পরিবেশন করে দেখাবো তোমাদের। দেখো বন্ধুরা, আমার ডাল ভর্তাটা, মুসুর ডালের ভর্তাটা দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। দেখো এই যে আসল রূপ হইল এটা, দেখো কত সুন্দর সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা করে নিয়েছি। দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।